আজকে আমি আপনাদের সামনে একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেকদিন চিন্তা করছি কোনো রেসিপি তো দেওয়া হচ্ছে না, আজকে একদম এত বেশি মজাদার একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করব যেটা দেখে আপনাদের জিভে জল চলে আসবে। তাই আর দেরি না করে আমি এখনই বলে ফেলবো কিভাবে আমি রান্না করেছি আর কি কি উপকরণ লেগেছে। যদি আমার মতো এত মজা করে রান্না করতে চান তাহলে আমার ফুল ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে শেষ পর্যন্ত। মোস্ট অফ the time অনেক বেশি বিজি থাকার কারণে এভাবে আয়োজন করে রান্না করা হয় না। তো আজকে চিন্তা করলাম যে না, নেহারিটা মনের মতো করে রান্না করব, কারণ আমার নেহারি অনেক বেশি পছন্দ। নেহারি রান্নার জন্য আমাদেরকে প্রথমে ছাগলের পাগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেন বিভিন্ন উপকরণ যেমন বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা এবং কি শুকনো উপকরণগুলো নিয়েছি। নিয়েছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা, নিয়েছি শাহি জিরা, আরও রেখেছি এখানে নারকেল বাটা, আরও রেখেছি নেহারির মশলা, একটা স্পেশাল মশলা তৈরি করে নিয়েছি। আর এছাড়া শুকনো যে পাউডারগুলো আছে, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া প্লাস হচ্ছে লবণ। যাই হোক, কথা না বাড়াই কাজে চলে আসি। কিভাবে রান্না করেছি ফুল রেসিপিটাই আপনাদের সামনে শেয়ার করব। এভাবেই রান্না করলে আপনাদের খেতে অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টে আমি একটা হাঁড়িতে সব নিয়ে নিচ্ছি নেহারিগুলো, আর এই তো দিয়ে দিয়েছি। একদম পরিষ্কার করে নেবেন, কারণ ছাগলের পায়ের মধ্যেও লোম থাকে। তারপর দিয়ে দিলাম লবণ। আর লবণটা হচ্ছে টেস্ট অনুযায়ী, যে যেমন খেতে পছন্দ করেন সব কিছুই আমি টেস্ট অনুযায়ী হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, সব স্পাইস আমি একটা একটা করে দিয়ে দিব। আর দিলাম ধনিয়া জিরা গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমি যেহেতু এখানে অল্প নিয়েছি আমি তাই অল্প পরিমাণেরই এখানে দিচ্ছি। আর আপনাদেরকে একটু আগে বলেছিলাম স্পেশাল একটা মশলা তৈরি করে নিয়েছি। আসলে আমি তৈরি করিনি, স্বপ্নে সেটা তৈরি করে রেখেছে নিহারি মশলাটা, আর আমি সেটাই নিয়ে এসে দিলাম। যাই হোক, এখানে আদা রসুন বাটা নিয়েছি, জিরা বাটা, শাহি জিরা বাটা আর শুকনো উপকরণ নিয়েছি। এখানে বাদাম আর নারকেল বাটা একসাথে রেখেছি আর ওইটাই দিয়ে দিব। তারপর সুন্দর করে আমি মেখে নিব। তারপর এখানে তেল দিব। ও একটা জিনিস তো বলতে ভুলেই গেলাম, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। তাছাড়া আমি এখানে দিব কি বলেন তো, এটা কি দিচ্ছি? এটা হলো টক দই। টক দই ছাড়া তো হবেই না। আর এই তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা যেন এই ছাগলের পায়ে লেগে যায় এই জন্য আমি মেখে নিব ভালো করে। তো মাখা শেষ হলে সুন্দর একটা কালার তখনও চলে আসবে। এরপর আমি কি করব, প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিব। এই যে আমি মিক্সড করে নিচ্ছি, আপনারা ওইভাবে মিক্সড করে নেবেন, তাহলে মশলাগুলো একদম লেগে লেগে যাবে, দেখতেও সুন্দর লাগবে, খেতে অনেক বেশি মজা হবে। এভাবে রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন একদম পুরো লেগে গিয়েছে মশলাগুলা। এখন আমি এগুলো চুলায় দিয়ে রান্না করে আপনাদের সামনে এখনই নিয়ে চলে আসতেছি, এক মিনিট। এই যে আমার নেহারি রেডি। এরপর আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে পুদিনাও দিতে পারেন। পুদিনার স্মেল অনেকের পছন্দ করে না, এই জন্য আমি দিইনি। আপনারা এখানে চাইলে আরও একটা জিনিস করতে পারেন, লেবু পাতা দিতে পারেন, স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। কারণ আমার হাতের কাছে ছিল না দেখে দিই নাই। এখন রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।